আমাদের জীবনটাকে একটু বদলাতে বা অন্যরকম করতে আমরা অনেকেই চাই। তো পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে যে চলতে পারছে সেই এগিয়ে যাচ্ছে। কিছু পরিবর্তন জীবনে ভারসাম্য আনে আনন্দের পাশাপাশি। এমন একটা জীবন সবাই চায় যেখানে ইতিবাচকতা বা পজিটিভিটি, উৎপাদনশীলতা এবং সুস্থতা বজায় থাকে। কিছু সহজ ও সাধারণ অভ্যাস আপনাকে এমন জীবন দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি কি অভ্যাস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আর আমি আজকে শুরু করছি আমার নতুন ব্লগ। তো আমার স্নান হয়ে গেছে আর এখন পুজো দেব। আজকে বৃহস্পতিবার, তো আজকে সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। তো প্রতিদিনের মতো স্নানের পর একটু টোনার লাগিয়ে নিলাম। আর এত গরম, সিঁদুর পরতে না পরতেই কপাল ঘেমে সিঁদুরে মাখামাখি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার একটু পুজোটা দিয়ে নেই। আর পুজো দিতে তো আমার একটু সময় লাগবেই, আজকে যেহেতু বৃহস্পতিবার 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো আমি এখন পুজোটা শুরু করি। আর একদম প্রথমেই যেটা বলছিলাম আজকের বিষয় সম্পর্কে, জীবনটাকে সুন্দরভাবে বদলাতে চাইলে বা পরিবর্তন করতে চাইলে যে অভ্যাসগুলো প্রয়োজন, তার মধ্যে প্রথমেই যেটা বলবো, খুব ভোরে ঘুম থেকে ওঠা। ভোরবেলা ঘুম থেকে ওঠার নিয়ম করুন। সকালে আপনার দিনটা সতেজভাবে শুরু করুন। এই অভ্যাস করলে দেখবেন আপনি পরিকল্পনা, ওয়ার্কআউট, পড়া ইত্যাদির জন্য আরও সময় পাবেন। ঘুমের সময়টা ঠিক করুন। শরীর ও মনকে ফ্রেশ রাখতে বা এনার্জেটিক রাখতে পর্যাপ্ত ঘুমের ভীষণ প্রয়োজন। পর্যাপ্ত ঘুম মেজাজকেও ঠিক রাখে। অনেক সময় দেখবেন যে ঘুম কম হলে মেজাজটা খিটখিটে থাকে, কোনো কিছুই ভালো লাগে না। তো ঘুমটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু মেজাজ ঠিক থাকবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং বাকি দিনের জন্য পরিকল্পনা করুন। এদিকে আজকে আমার পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্য কিছুটা সময় রয়েছে। মানে দুপুরবেলা প্রতিদিন যে সময় খাওয়া দাওয়া করি সেই সময়টা এখনও হয়নি, তো সেই জন্য ভাবলাম একটা কাজ করে ফেলি। তো এখন যেটা করছি সেটা হলো, এটা একটা গয়নার ব্যাগ, মানে গয়নার দোকান থেকে গয়না কিনলে সঙ্গে যে একটা ব্যাগ দেয়, এটা সেরকমই একটা ব্যাগ। তো এরকম ব্যাগ তো সবার ঘরেই থাকে। তো ব্যাগগুলো কিন্তু ইউজ করা যায়, কিন্তু যে কারণে ইউজ করা যায় না সেটা হলো ব্যাগের ওপরে যেহেতু দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো লেখা থাকে, তো সেই জন্য ইউজ করতে একটা কেমন লাগে। তো সেই জন্য আমি ভাবলাম ব্যাগটাকে একটু অন্যরকম করা যাক। তো আমি এটা কালার করে দিয়েছি ওই নাম অ্যাড্রেসগুলোকে ঢাকার জন্য, তারপরে একটু ডিজাইন করে দিয়েছি। তো তারপরে কিন্তু ব্যাগটাকে দেখে বেশ ভালোই লাগছে, এটা বোঝাই যাচ্ছে না গয়নার ব্যাগ। তো চাইলে কিন্তু টুকটাক বেরোনোর জন্য ব্যাগটা নিয়ে বেরোনো যেতেই পারে। তো এরপর আবার বিষয়ে ফেরত আসি। 2 নম্বর অভ্যাস যেটা বলবো, নতুন কিছু শিখুন। প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করুন।
বাইরে গিয়ে যদি শেখার অসুবিধা থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে অনলাইনেও আজকাল প্রচুর কিছু শেখার ব্যবস্থা থাকে। তো যদি আপনি বেশি সময় না দিতে পারেন, তাহলে অল্প সময় অন্তত 30 মিনিট প্রতিদিন কিছু শিখুন। এই নতুন দক্ষতা আপনাকে পেশাগত এবং আর্থিকভাবে সাহায্য করবে। তো এদিকে আমার আঁকিবুকি দেখে তুতুনেরও ইচ্ছে হয়েছে, তো এই ছোটো ছোটো ঢাকনার উপরেও কালার করেছে, একটাতে নীল আকাশে সাদা মেঘ আর একটা রাতের আকাশ। তো এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল 5:30 মতো বাজে। বারান্দার গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এবার বলবো 3 নম্বর অভ্যাস, বাইরে হাঁটুন। প্রকৃতির মাঝে হাঁটা একটা খুব ভালো অভ্যাস, যা আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অনেক উপকারী। প্রকৃতির কাছাকাছি থাকলে তা আপনার জীবনে শান্ত প্রভাব ফেলতে পারে, টেনশান কমাতে পারে এবং আপনার মেজাজকেও ভালো করতে পারে। প্রতিদিন এভাবে অন্তত 30 মিনিট হাঁটলে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। খেয়াল করে দেখবেন, অনেক সময় মন ভালো না থাকলে, মেজাজ ঠিক না থাকলে বা অনেক সময় হয় কোনো কিছুই ভালো লাগে না, তখন বাইরে থেকে একটু ঘুরে আসলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর মর্নিং ওয়াক করলেও কিন্তু বাড়ি ফিরে কাজের এনার্জি অনেকটা বেড়ে যায়। গাছ আমার ভীষণ ভালো লাগে, তবে সেইভাবে যত্ন করে উঠতে পারি না বলেই গাছের সংখ্যা বাড়াই না। তো এই যে বারান্দায় কয়েকটা গাছ রয়েছে, এই গাছগুলোতে তেমন কোনো যত্ন লাগে না, যৎসামান্য যত্নতেই গাছগুলো নিজের মতো বেড়ে ওঠে, ভালো থাকে। তো ইচ্ছে থাকলেও সেই জন্য আর বেশি গাছ করতে পারি না। মনে হয় মাঝে মধ্যেই যে আরও কিছু গাছ নিয়ে আসি, কিন্তু তারপরে ভাবি যত্ন করতে না পেরে গাছগুলো যদি শুকিয়ে যায় বা মরে যায় তখন নিজেরই খারাপ লাগবে। তো যাই হোক, এরপরে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, আর এগুলো এখন একটুখানি ভাঁজ করে রেখে দিচ্ছি। এবার 4 নম্বরে বলবো ডায়েরি লিখুন। জীবন পরিবর্তনের এটি আরেকটি অভ্যাস যা আপনার জীবনে যোগ করা উচিত। তবে এখানে আপনি আপনার জীবনের ইতিবাচক দিকগুলো লিখে রাখবেন, যার ফলে আপনি ভালো থাকবেন। ঘুমানোর আগে লিখলে আপনার ঘুম ভালো হবে। আপনি আপনার চিন্তা ভাবনা, যে জিনিসগুলোর জন্য আপনি কৃতজ্ঞ, আপনার লক্ষ্য, এই সমস্ত জিনিস লিখে রাখতে পারেন। এক কথায় বলতে গেলে যা আপনার জীবনের ভালো কিছু, ভালো কোনো মুহূর্ত বা আপনি কিছু করতে চান, তো সেই সমস্ত জিনিস লিখে রাখুন যেগুলো আপনার মন ভালো রাখে। এমন কিছু লিখবেন না যেগুলো আপনার মনের উপর খারাপ প্রভাব ফেলে। আর এখন আমি সন্ধেবেলার টিফিনের জন্য একটু সুজি করছি, যদিও তুতুন এখন ইদানিং সুজিটা খুব একটা পছন্দ করছে না, আগে একটা সময় ভালোই খেত, তো এখন যেহেতু পছন্দ করে না তাই একটু ভালো করে করতে হয়, বাচ্চাদের যেভাবে দিলে সন্তুষ্ট হয় আর কি, যাতে ফ্লেভারটা ভালো হয়, টেস্টটা ভালো হয়। তো একটুখানি ঘি, তেজপাতা এই সমস্ত দিয়ে ভাজলে ফ্লেভারটা ভালো আসে। আর সবশেষে একটু আমুলের গুঁড়ো দুধ মিক্সড করে দেই, যাতে খেতেও পছন্দ করে।
তো শুধু তুতুনের জন্য নয়, আমাদের সবার জন্যই করলাম। আর এবার চলুন 5 নম্বর অভ্যাসের কথা বলি। প্রতিদিন অন্তত 1 ঘন্টা ব্যায়াম করুন। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। আপনার শারীরিক স্বাস্থ্যকে শক্তিশালী করার জন্য ব্যায়াম কিন্তু গুরুত্বপূর্ণ। সেই জন্য জিমে যাওয়াটা গুরুত্বপূর্ণ নয়, আপনি বাড়িতেও ব্যায়াম করতে পারেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে বা টিভি দেখে আপনি বাড়িতে প্র্যাকটিস করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন। আর এই অভ্যাস করলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন, আর শরীর সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগবে, আপনার মনের জোর অনেকখানি বেড়ে যাবে। শরীরকে সুস্থ রাখাটা ভীষণভাবে জরুরি, কারণ আমরা জীবনে যা কিছুই করতে চাই না কেন তার জন্য শরীরটা সুস্থ রাখতেই হয়। শরীর যদি ভালো না থাকে তাহলে জীবনের কোনো দিকই পূর্ণতা আসে না, কোনো দিকই ঠিকঠাকভাবে করা যায় না। না আপনি ভালো করে পরিকল্পনা করতে পারবেন, না আপনি কোনো কাজ ঠিকঠাক করতে পারবেন। তাই সবসময় খেয়াল রাখতে হবে শরীরটাকে কী করে সুস্থ রাখা যায়। তো সন্ধেবেলা তুতুনকে একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের দিন সকালে। তো এই ঘরের বেড কভারটা একটু চেঞ্জ করার ছিল, তো সেটা এখন চেঞ্জ করে দিলাম। এখন সকাল 7:30 মতো বাজে। তুতুনের স্কুল যতদিন ছুটি আছে আমি এই সমস্ত কাজগুলো একটু ধীরে সুস্থে করতে পারছি। এরপরে যখন ওর স্কুল খুলে যাবে তখন ওর সাথে আমাকেও ছুটতে হবে, যদিও ওর থেকে বেশি আমাকেই ছুটতে হয়। তো সকালবেলা স্কুল হলে বাচ্চাদের ব্যস্ততা অনেকটা বেশি থাকে। তো যাই হোক, এবার কুশন কভারগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। তো এই যে কুশন কভার, এগুলো আমি নিজেই হাতে বানিয়েছি। যদিও আমি সেলাই ব্যাপারটাতে খুব একটা পারদর্শী নই, তবুও এক্সট্রা ব্লাউজ পিস ছিল, তো সেটা থেকেই মনে হলো যে চেষ্টা করে দেখি। তো এই দুটো কুশন কভার আমি বানিয়েছিলাম। ভেবেছিলাম পরে এটাতে একটু ফেব্রিক দিয়ে কিছু একটা করব, কিন্তু সময় আর সুযোগের অভাবে এখনও হয়ে ওঠেনি। তো এইভাবেও খুব একটা মন্দ লাগছে না, যদি কখনো পারি এ দুটোতে ফেব্রিক দিয়ে কিছু একটা করব। তো ঘরটার গুছিয়ে আবার চলে গেলাম রান্নায়। আজকে একটু চিকেন আনা হয়েছিল, চিকেনটাই রান্না করছিলাম। তো সেসব যাই হোক, ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, তাই 6 নম্বর অভ্যাস নিয়ে এবার কথা বলি। দিনে অন্তত 10 পৃষ্ঠা বই পড়ুন। আমাদের মনের জন্য সেরা ব্যায়াম হলো পড়া। পড়ার উপকারিতা সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি, সবাই সচেতন। তবে আমাদের অনেকেরই পড়ার জন্য কোনো সময় থাকে না, মোবাইলে আমরা বেশিরভাগ সময়টা দিয়ে ফেলি। তো প্রথমেই সেই জন্য চেষ্টা করতে হবে মোবাইলটা কম দেখার, মোবাইল দেখার অভ্যাসটা কিছুটা কমিয়ে আনার। তো প্রথমে অল্প অল্প করে শুরু করতে হবে, একসাথে বেশি শুরুতে হবে না। তো সেই জন্য প্রতিদিন অন্তত 10 পৃষ্ঠা পড়া দিয়ে শুরু করতে পারেন। এতে আপনার আত্মবিশ্বাস ও জ্ঞান বৃদ্ধি পাবে। পড়ার অভ্যাস আপনার মনকে অনেক বেশি শক্তিশালী করবে। তো এই 6টা অভ্যাস ঠিকঠাক মেনে চলতে পারলে জীবনে একটা সুন্দর পরিবর্তন আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে নতুন বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না।